সামান্য জমি বিবাদকে কেন্দ্র করে গন্ডগোলের সূত্রপাত। তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি, অল্পের জন্য প্রাণে বাঁচেন বছর 40-এর মহবুল হক। ইতিমধ্যে সেই ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। ঘটনা উত্তর দিনাজপুরের ইটাহারের।
কালকে আমি রাত তখন 9টা, আমি সুপুর চায়ের দোকানে বসে চা খাচ্ছি। ওই সময় ওই আমাকে গুলি চালাচ্ছে, যা কোনো মতো আমি প্রাণে বেঁচে গেছি।
জানা যাচ্ছে, বৃহস্পতিবার রাতে ইটাহারের গুলান্দারে বৈঠক ছিল তৃণমূলের। বৈঠক শেষে চায়ের দোকানে চা খাচ্ছিলেন মহবুল হক। সেই সময় কয়েকজনকে সঙ্গে নিয়ে চায়ের দোকানে এসে হাজির হয় বছর 38-এর শাহাবুদ্দিন আলী। হঠাৎই আগ্নেয়াস্ত্র বের করে গুলি চালায় শাহাবুদ্দিন। বরাত জোরে মাহবুলের কানের পাশ দিয়ে বেরিয়ে যায় গুলি। প্রাণে বেঁচে যান মাহবুল। অভিযুক্তকে ধরে ফেলে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইটাহার থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার অভিযুক্ত। প্রকাশ্যে গুলি চালানোর ঘটনায় আতঙ্কিত গ্রামবাসী। প্রতিক্রিয়া খোদ তৃণমূল নেতৃত্বের।
এ বসে আছে তা এই যে মহবুল, তারপর ও আসলো, আসে বলছে চা দে, আমি চা দিলাম, ওকেও দিলাম।
কে মানে? কে কে বললো?
ওই বললো কি নাম ওর, সাবুদ্দিন। হ্যাঁ, কালকে প্রোগ্রাম ছিল, মিটিং ছিল তৃণমূলে।
আছে। আচ্ছা।
ওখান থেকে আসে সবাই বসলো, আমাকে তো দিতে হবে, আমি দোকানদার মানুষ। ও ডাইরেক্ট পিছন থেকে পিস্তল বার করে একদম গুলি চালাই দিল।
এসে দেখি যে ওকে আটকে রেখেছে গ্রামবাসী, প্রচুর লোক, কুখ্যাত সমাজ বিরোধী যেন কোনো অঞ্চলেই না থাকে। আজকে প্রথম দেখে সমস্ত গ্রামবাসী মানুষ আতঙ্কের মধ্যেই আছে।
প্রশ্ন উঠছে, সামান্য জমি বিবাদেও চলতে পারে গুলি? গ্রামের মানুষের হাতে এত আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে? কিভাবে এত সহজলভ্য হয়ে উঠছে? শাসক দলকে নিশানা করে বিজেপির কটাক্ষ, তৃণমূলের আমলে গুন্ডারাজ চলছে, ব্যর্থ পুলিশ প্রশাসন।
তৃণমূলের সরকার এবং তৃণমূলের পুলিশ প্রশাসন সমস্ত দিক থেকে তারা ব্যর্থ। গুন্ডারাজ চলছে, সাধারণ মানুষের কাছে মুড়ি মুড়কির মতো বোমা, পিস্তল, গুলি এগুলো আছে।
নিছকই জমি বিবাদের জের নাকি নেপথ্যে রাজনৈতিক যোগ, জানতে শুরু তদন্ত। নন্দদুলাল সরকারের রিপোর্ট, Calcutta news.